গার্লস প্রাথমিক বিদ্যালয়ে রাখি মেয়ে তৈরি করার অ্যাক্টিভিটি, হাতে কলমের শিক্ষা অর্জুন স্যার শেখালেন সব ছাত্রছাত্রীদের। সবাই সুন্দর নিজের হাতে তৈরি রাখি তৈরি করেছে, সুন্দর সুন্দর হাতে রাখি। আমরা সোমবার দিন রাখি বন্ধন অনুষ্ঠান রয়েছে, সবাই নিজের হাতে আছে তিরঙ্গা কালারের রাখি, হাতে তৈরি রাখি, সুন্দর class four P primary one সুন্দর করে হাতের তৈরি রাখি তৈরি করেছে। এরা বাড়িতে আবার বানাবে, বাড়িতে আরও তৈরি করবে। আমরা বিদ্যালয়ে রাখি তৈরির রাখি বন্ধন উৎসব ছোট করে সৌভ্রাতৃত্বের বন্ধন, ভাই বোনের বন্ধন, বাংলা ভাগের বিরুদ্ধে একসময় রবীন্দ্রনাথ রাখি পরিয়ে সকলকে এক সুতোয় বাঁধার চেষ্টা করেছিলেন, সেই রাখির উৎসবকে আমরা পালন করব। খুব সুন্দরভাবে ছাত্রছাত্রীরা তৈরি করেছে। আজকে আজকে ষোলো তারিখ, ষোলো তারিখে সবাই করলো। গতকাল স্বাধীনতা দিবসের অনুষ্ঠানও সুন্দর করে করেছিল এবং রাখি বন্ধনের অনুষ্ঠানও করবে। এবং অন্যান্য ছাত্রছাত্রীরাও আজকে গার্লস প্রাথমিক বিদ্যালয়ের অন্যান্য ছাত্রছাত্রীরাও সকলে বাড়িতে আজকে তৈরি করবে। কালকে আমরা সুন্দরভাবে করব আরও।